আমি আপনাদের মাঝে পবিত্র কোরআনে কারিমা থেকে সূরাতুত তাওবার 51 নং আয়াত তেলাওয়াত করেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে পাক থেকে একখানা হাদিস পাঠ করেছি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে অসুস্থতা বালা মুসিবত। অসুস্থতা বালা মুসিবত কেন হয়, অসুস্থতা বালা মুসিবত থেকে মুক্তির সমাধান কি, এই বিষয় নিয়ে সামান্য আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কোরআনে সূরাতুত তাওবার একখানা আয়াত আপনাদের মাঝে আমি পেশ করছি। উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল লাউ ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। কুল, হে নবী আপনি বলুন, আল্লাহ তাআলা যা লিপিবদ্ধ করেছেন আমাদের তাকদীরে তাই আমাদেরকে স্পর্শ করবেন, এছাড়া অন্য কিছু আমাদের উপর আপতিত হবে না। অর্থাৎ বালা মুসিবত আল্লাহ তাআলা আমাদের তাকদীরে যদি লিখে থাকে তাই আমাদের উপর বর্তাবে, আমাদের উপর আপতিত হবে বা পতিত হবে। হুয়া মাওলানা, আল্লাহ তাআলাই আমাদের অভিভাবক, মুমিনদের অভিভাবক আল্লাহ তাআলাই। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, অতএব মুমিন বান্দা এবং বান্দিদের উচিত একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করা। উক্ত আয়াতে কারিমা থেকে এই বিষয়টি সুস্পষ্ট যে আল্লাহ তাআলার পক্ষ থেকেই বালা মুসিবত পতিত হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি আয়াত পেশ করি। পবিত্র কোরআন সূরাতুত তাগাবুনের 11 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার নির্দেশ ব্যতীত কোনো মুসিবত পতিত হয় না। অর্থাৎ আল্লাহ তাআলার নির্দেশেই মানুষ অসুস্থ হয়, আল্লাহ তাআলার নির্দেশেই মানুষ সুস্থ হয়। তাহলে উক্ত দুইটি আয়াতে কারিমা থেকে এই বিষয়টি সুস্পষ্ট, অসুস্থতা বালা মুসিবত কার পক্ষ থেকে আসে ভাই? আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। অসুস্থতা বালা মুসিবত থেকে মুক্তি দেন কে? আল্লাহ তাআলাই দেন। এই বিষয়টি সুস্পষ্ট। আমরা আরেকটি আয়াত দেখি, পবিত্র কোরআনের সূরাতুল বাকারার 214 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহ তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, তোমরা কি এটা ধারণা করো, তোমরা কি এটাই মনে করো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা, যে তোমরা জান্নাতে প্রবেশ করবা, এত সহজ। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম, অথচ তোমাদের নিকট এখন পর্যন্ত আপতিত হয় নাই, পতিত হয় নাই তাদের উপর যা পতিত হয়েছে। কাদের উপর? আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, যা তোমাদের পূর্ববর্তীদের উপর পতিত হয়েছে। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের নিকট এখন পর্যন্ত তাদের মতো, কাদের মতো? যাদেরকে আল্লাহ তাআলা পূর্বে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। যেরকম বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ এসেছেন, নবী রাসূলরা এসেছেন, আল্লাহ তাআলা বলে তাদের মতো এমন বিপদের সম্মুখীন এখন পর্যন্ত তোমরা হও নাই। তাহলে তোমরা কি মনে করছো যে তোমাদেরকে পরীক্ষা ব্যতীত তোমরা জান্নাতে প্রবেশ করবা, দাখিল হবা জান্নাতে? এর মানে এটাই বোঝা যায় আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, বালা মুসিবতের সম্মুখীন করবেন। আল্লাহ বলেন, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসা, তোমাদের পূর্ববর্তীদের উপর কি মুসিবত পতিত হয়েছে আল্লাহ তাআলা এই বিষয়টি সুস্পষ্ট করেন। আল্লাহ বলেন, মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু, তোমাদের পূর্বে যারা গত হয়ে গেছে, যেরকম নবী রাসূলেরা, পূর্ববর্তী মহামনীষীরা যারা আল্লাহ তাআলার নেককার পরহেজগার বান্দা বান্দি ছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা স্পর্শ করিয়েছেন। কি করেছেন? মাসাতহুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু, পূর্ববর্তী যারা নবী রাসূল এবং তাদের উম্মত মুমিনরা ছিল, তাদেরকে দুঃখ বেদনা দুর্দশায় পতিত হয়েছেন তারা, এবং তারা বিভিন্ন কম্পনে কম্পিত হয়েছেন। এর মানে এই বিষয়টা সুস্পষ্ট যে জান্নাতে যেতে চাইলে কেউ যদি মনে করে আমি জান্নাতে যাব, তাকে আল্লাহ তাআলা বেশি পরীক্ষা করবেন। দুনিয়ার যে কোনো পরীক্ষা বলেন, যে কোনো বিপদের সম্মুখীন আপনি হতে পারেন, মানুষের সমালোচনার পাত্র হবেন, নেক কাজ করতে গিয়ে অসুস্থতা বালা মুসিবতের সম্মুখীন হবেন, ইত্যাদি ইত্যাদি, রিজিকের সংকীর্ণতায় ভুক্তভোগী হবেন, নানা রকম পরীক্ষা আপনাকে আল্লাহ তাআলা করবে। এই জন্য আল্লাহ বলে, পরীক্ষা ব্যতীত তুমি মনে করছো তুমি জান্নাতে চলে যাবা, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন এবং পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদেরকেই জান্নাতে নিবেন, তারাই জান্নাতে যাবেন। আরেকটা আয়াত দেখি আল্লাহ তাআলা বান্দাদেরকে কিভাবে পরীক্ষা করেন।
আল্লাহ তাআলা পূর্ববর্তী মহামনুষ্যদেরকে পরীক্ষা করেছেন, আমরা ইতিহাস জানি। হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাছের পেটে রেখেছেন, পরীক্ষা করেছেন, আমরা ইতিহাস জানি। ইউনুস আলাইহিস সালাম যখন তার সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দেয়, তাওহীদের একত্ববাদের দাওয়াত দেয়, তার সম্প্রদায়ের লোক, তার কওমের লোক ইউনুস আলাইহিস সালামের প্রতি ঈমান আনলেন না। ইউনুস আলাইহিস সালাম তাদের প্রতি অতিষ্ঠ হয়ে তাদেরকে আযাবের সুসংবাদ দিলেন, বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা এক আযাবের অপেক্ষা করো। আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষা না করি ইউনুস আলাইহিস সালাম তার কওমের লোকের সঙ্গ ত্যাগ করে অন্য কওমকে দ্বীনের দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশে যে অপেক্ষা করলেন না, এই জিনিসটাকে আল্লাহ তাআলা অপছন্দ করলেন। ইউনুস আলাইহিস সালাম যখন নৌকায় চললেন, নৌকা চড়ার পরে আমরা ইতিহাস জানি, তাদের কুসংস্কার ছিল তৎকালীন যুগে যে নৌকা যদি না চলে, নদীর মাঝখানে গিয়ে যদি বন্ধ হয়ে যায়, তাদের একটা কুসংস্কার দেশে ছিল। তাহলে এর মানে এটা বোঝায় যে এই নৌকাতে কেউ পালাতক কোনো গোলাম থাকে, পালাতক কোনো গোলাম যদি নৌকাতে ওঠে নৌকা চলবে না। তখন উক্ত নৌকার যে যাত্রী লোকেরা ছিল একে অপরকে বলতে লাগলেন, কে তোমাদের মাঝে পালাতক গোলাম আছে? নৌকার যে মাঝি ছিল সে ঘোষণা দেয়, এই নৌকাতে কে পালাতক গোলাম আছে, সেই নৌকা থেকে নেমে যাও। তখন ইউনুস আলাইহিস সালাম হাত তুললেন যে আমি পালাতক গোলাম। নৌকাতে যারা উপবেষ্টিত ছিল তারা বিশ্বাস করলেন না যে আপনি তো একজন নবী, আপনি কিভাবে পালিয়ে আসছেন, আমরা বিশ্বাস করি না। তখন তারা বিশ্বাস না করতে গিয়ে লটারি দিলেন। লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠলো। একবার না দুইবার না তিনবার লটারি দিছে, তিনবারই ইউনুস আলাইহিস সালামের নাম আসছেন লটারিতে। তখন ইউনুস আলাইহিস সালাম নিজ থেকেই পানিতে ঝাঁপ দিলেন। তখন একটি মাছে ইউনুস আলাইহিস সালামকে ঘিরে ফেললেন। ইতিহাসের পাতায় আসছেন, কেউ কেউ বলেন সে তিমি মাছ ছিলেন। যাই হোক, ইউনুস আলাইহিস সালাম সামান্য একটু ভুল করেছেন, যেটা আমরা আসলে ভুলও না। আল্লাহ তাআলা নবীদের থেকে সামান্য কিছু আশা করেন না, নবীরা মাসুম। ইউনুস আলাইহিস সালাম শুধু আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষা না করে চলে আসছেন যে আল্লাহ তাআলা নির্দেশ করবে, ইউনুস তুমি তোমার এই কওমকে ত্যাগ করে অন্য কওমের উদ্দেশ্যে রওনা দাও, দ্বীনের দাওয়াতের উদ্দেশ্যে রওনা দাও। আল্লাহ তাআলা শুধু ইউনুস আলাইহিস সালামকে এই কথাটা বলবেন, কিন্তু ইউনুস আলাইহিস সালাম অপেক্ষা করলেন না, আল্লাহ তাআলার কথার আগেই চলে আসলেন। এই জিনিসটা আল্লাহ তাআলা অপছন্দ করে ইউনুস আলাইহিস সালামকে প্রায় বেশ কয়েকদিন মাছের পেটে রাখলেন। ইউনুস আলাইহিস সালাম তখন একটি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়ার উসিলায় আল্লাহ তাআলা ইউনুস আলাইহিস সালামকে মুক্তি দিলেন, ইউনুস আলাইহিস সালামকে মাফ করে দিলেন এবং তার কওমের নিকট আবার প্রেরণ করলেন। তাহলে আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা এটি বুঝায়, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। ও দুনিয়ার মুমিনরা, মুসলমানেরা, তোমরা কি মনে করো এভাবেই তোমরা জান্নাতে দাখিল হবা? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। তোমাদের নিকট কোনো বালা মুসিবত, তোমরা কোনো বালা মুসিবতের সম্মুখীন হবা না, যেমনি ভাবে বালা মুসিবতের সম্মুখীন হয়েছে বিপদে পড়েছেন, আমি বিভিন্ন রকম পরীক্ষা করেছি তোমাদের পূর্ববর্তীদেরকে, সেভাবে পরীক্ষা ব্যতীতই তোমরা জান্নাতে প্রবেশ করবা, এটা কোশ্চিন কালও সম্ভব না। তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলা আমাদের পূর্ববর্তী যত মানুষ গত হয়ে গেছে, যত মুমিন মুসলমানরা গত হয়েছে, সবাইকে আল্লাহ তাআলা যুগ যুগ ধরে পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা সবাইকে বিপদের সম্মুখীন করেছেন। যে ব্যক্তিকে যত বেশি আল্লাহ তাআলা পছন্দ করেন তাকে তত বেশি বিপদে ফেলেন। সহিহ বুখারীর হাদিসের ভিতরে আসছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদুল্লাহু বি খায়রান ইউসিব মিনহু। যে ব্যক্তির মঙ্গল কামনা করে আল্লাহ, তাকে সবচেয়ে বেশি রোগ বালা মুসিবতের সম্মুখীন করেন কে? আল্লাহ তাআলা। তাহলে যে ব্যক্তির ভালো চায়, মঙ্গল কামনা করে, এই হাদিস থেকে বোঝা যায় তাকে তত বেশি আল্লাহ তাআলা পরীক্ষা করেন, তাকে তত বেশি আল্লাহ তাআলা বিপদে ফেলেন। অসুস্থতা, বালা মুসিবত, বিপদের সম্মুখীন, ডিপ্রেশন, রিজিকের সংকীর্ণতা, সব কিছুতে যে সবচেয়ে বেশি পতিত হয়, এর মানে এটাই বোঝায় তাকে আল্লাহ তাআলা তত বেশি পছন্দ করেন, তার মঙ্গল আল্লাহ তাআলা চান। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন কিভাবে? আল্লাহ তাআলা জানান সূরা বাকারার 155 নং আয়াত, 156 নং আয়াত আল্লাহ তাআলা জানান, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, হে মুমিন ঈমানদাররা, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, আমি তোমাদেরকে কখনো পরীক্ষা করব কিছু ভয় দ্বারা। তাহলে ভয়, বিভিন্ন ভয়ের আশঙ্কা, বিভিন্ন বিপদের সম্মুখীনের আশঙ্কায় আপনি ভয় পাবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i, কিছু ক্ষুধার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পরীক্ষা করবে। জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আমাদের জানমাল, মালের স্বল্পতার মাধ্যমে, জানমালের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, ফসল ফসলাদির স্বল্পতার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা করেন। ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ও নবী, যারা বিপদের সম্মুখীন হয়ে, ভয়ের সম্মুখীন হয়ে, এবং ক্ষুধার সম্মুখীন হয়ে, রিজিকের অভাব অনটনের সম্মুখীন হয়ে, ফসল ফসলাদির স্বল্পতার সম্মুখীন হয়ে যারা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাআলা নবীকে উদ্দেশ্য করে বলেন, ও নবী অবশ্যই সাবিরিন, আপনি আমার এই প্রকৃত এই কোয়ালিটির ইমানদার মুমিনদেরকে আপনি সুসংবাদ দিন। আল্লাহ তাআলা আরো বলেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবী, যাদেরকে যখন বিপদ আপদে আপতিত হয়, তারা যখন বিপদের সম্মুখীন হয় তখন বলে ক্বালু ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহ তাআলার জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তার দিকে আমাদের প্রত্যাবর্তন। এই জিনিসগুলো যারা বলে বিপদের সম্মুখীন হলে, এবং যারা দুঃখ বেদনা, ক্ষুধা, রিজিকের সংকীর্ণতা, ফসল ফসলাদির স্বল্পতার মাধ্যমে যখন আমি তাদেরকে পরীক্ষা করি, তখন তারা যে সবর করে, আর সবরকারীদেরকে আমি আল্লাহ তাআলা ভালোবাসি। অবশ্যই সাবিরিন সংবাদ আপনি তাদেরকে দেন। আল্লাহ তাআলা অসুস্থতা, বালা মুসিবত, বিপদের সম্মুখীন আমাদের করে আমাদের উপকার করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সহিহ বুখারী হাদিসের ভিতরে আসছেন, আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিমু ইল্লা কাফফারাল্লাহু বিহা আনহু হাত্তা শাওকাতা ইউশাকুহা। আম্মা জান আয়েশা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন মুসলমান বালা মুসিবত, অসুস্থতা, বিপদ আপদের সম্মুখীন হওয়া মানে হচ্ছে তার গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন। তাহলে কি বুঝলেন? অসুস্থতা, বালা মুসিবত, বিপদের সম্মুখীন হওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করেন। হাত্তা শাওকাতা ইউশাকুহা, এমনকি যে কাঁটা মানুষের শরীরে বিদ্ধ হয়, এর মাধ্যমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে। যে আল্লাহ তাআলা বালা মুসিবতের সম্মুখীন করে, বিপদ আপদ দেয়, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করেন। শুধু বিপদ বড় ধরনের বিপদ না, নবীজি বলেন ক্ষুদ্র একটি কাঁটাও যদি আমার বান্দাদের পায়ে গাঁথে, ক্ষুদ্র একটি কাঁটা যদি আমাদের শরীরে বিদ্ধ হয়, এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করেন। আর একটা হাদিস দেখি, সহিহ বুখারীর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, নবীজি বলেছেন, মা ইউসিবুল মুমিনু মিন শাওকাতিন ফামা ফাওকাহা ইল্লা রাফাআল্লাহু বিহা দারাজাতান ইল্লা রাফাআল্লাহু বিহা দারাজাতান আও হাত্তা আনহু বিহা খতিয়াতান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন মুমিনের শরীরে যদি একটি কাঁটা গাতে, কাঁটা বিদ্ধ হয় বা সে ব্যথা পায়, এর মাধ্যমে তার মর্যাদাকে আল্লাহ তাআলা বিলম্বিত করেন। অর্থাৎ কোনো মুসলমান মুমিন যদি সামান্য আঘাত পায়, এর মাধ্যমে তার মাকামকে আল্লাহ তাআলা অবস্থানকে বৃদ্ধি করেন। এই হাদিস থেকে এটি প্রমাণিত হয়। হাত্তা আনহু খতিয়াতান, এর মাধ্যমে তার গুনাহকে মাফ করে দেন। তাহলে দুইটি জিনিস পেলাম, অসুস্থতা বালা মুসিবতের সম্মুখীন আল্লাহ তাআলা কেন করেন? আল্লাহ তাআলা আমাদের রোগ বালা মুসিবত এটা দেওয়ার মাধ্যমে আমাদের গুনাহকে মাফ করান। এবং সামান্য একটি কাঁটাও যদি আমাদের শরীরে বিদ্ধ হয়, সামান্য কাঁটার মাধ্যমে যদি মুমিন ব্যথা পায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা এর মাধ্যমে তার মাকামকে, তার অবস্থানকে উঁচু করেন, তার মর্যাদাকে বৃদ্ধি করেন এবং তার গুনাহকে মাফ করেন। সহিহ বুখারীর একটা হাদিস দেখি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, নবীজি বলেছেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউসিব মিনহু, কোনো ব্যক্তির যদি মঙ্গল আল্লাহ তাআলা কামনা করে, যাকে সবচেয়ে বেশি পছন্দ আল্লাহ তাআলা করবেন, তাকে সবচেয়ে বেশি রোগ বালা মুসিবত আল্লাহ তাআলা দিবেন।